ওমা, ইনি কে? এখানে কি দেখেছো তুমি? কি দেখেছো?
স্বামী বিবেকানন্দ।
স্বামী বিবেকানন্দ। হ্যাঁ, দেখেছো? প্রণাম করেছো? হুম। আসো, তাকে দেখে। কোথায় যাচ্ছ তুমি? স্কুলে যাচ্ছ? তাই? যাও তুমি, যাও তুমি, যাও তুমি, যাও, চলো চলো চলো, এদিকে যাও, ওঠো ওঠো। এই তো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। লেখা লেখা লেখা। ওয়াও, সুন্দর হয়েছে গো। এই তো খুব ভালো হয়েছে। দেখি তুমি কি এঁকেছো নাও, তুমি কি এঁকেছো দেখি, তুমি কি করেছো? এইগুলা করেছো তো? হ্যাঁ, সুন্দর হয়েছে। তুমি শিব ঠাকুর এঁকেছো দেখি তো। এই তো ভালো হয়েছে। দেখেছো দিদিভাই শিব ঠাকুর এঁকেছে, দেখেছো? ভোলানাথ এঁকেছে, ভোলানাথ। তুমি তুমি ইয়ে দেখো, অ দেখো দেখি, অয় অজগর সাপ কই? অজগর সাপ এই তো। আম কই? লঙ্কা না, ওটা আম গাছের পাতা। হুম। আম পাতা করো, আম পাতা জোড়া জোড়া, মাপবো চাবুক চড়বো ঘোড়া।
মিমিকে স্কুল থেকে নিয়ে এসে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে এবার আমি মিমির তেল তৈরি করার জন্য বসে পড়লাম। এখানে আমি নিয়ে নিয়েছি গাঁদা ফুল, হলুদ, তুলসী পাতা, নিম পাতা, অ্যালোভেরা আর বাড়ির খাঁটি নারিকেল তেল। এবার আমি যে পাত্রে তেলটা তৈরি করব ওই পাত্রে আগে থেকেই নারিকেল তেলটা দিয়ে দিলাম। ওদিকে তেলটা গরম হচ্ছে আর এদিকে আমি সমস্ত উপকরণগুলো বেটে এনেছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই সময় দিয়ে দিব বেটে রাখা উপকরণটি। গ্যাসের মিডিয়াম আছে আমি এটাকে তৈরি করব। এই যে আমার ফুটতে শুরু করেছে আর আমি ঘন ঘন এইভাবে নাড়তে থাকবো। যতক্ষণ না এটা লালচে কালার হচ্ছে ততক্ষণ অবধি আমি হালকা আঁচে এইভাবে ফুটিয়ে নেব। এই যে ঠিক এইরকম কালার আসবে। এবার আমি এটাকে বন্ধ করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে বটলে স্টোর করে নিব। রোদে পোড়া কালচে ভাব সমস্ত কিছু এই তেলটা কিন্তু তুলে দেয়। বাচ্চা থেকে বড় সবাই ইউজ করতে পারো।
কি হলো, দিদিভাই চলে গেছে তো? দিদিভাই চলে গেছে? নাচবো, নাচো, আসো নাচো।
আমি ওদিকে কাজে ব্যস্ত আর ও এদিকে এই যে দেখো দাদাভাই দিদিভাইদের সাথে খেলা করছে, নাচ করছে।
এখানে নাচবে।
আই নিচে নিচে নাচো, নিচে নাচ করো, সেখানে না, এখানে দাদা। বাবাই কি খাচ্ছ তুমি? কমলা লেবু খাচ্ছ? ও মিষ্টি না টক বাবা? টক হয়েছে। কেন মিষ্টি তো, আমি তো খেলাম মিষ্টি। কেমন দেখি মুখটা কেমন করছো দেখি, কি হয়েছে? কি টক তো? হ্যাঁ টক হলে এরকম করতে হয় তো। হ্যাঁ আবার বলো দোল দোল। দোল দোল দুলুনি, তারপরে রাঙা মাথায়, রাঙা মাথায় চিরুনি, যখনই নিয়ে যাবে কে?